প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাইমা। সাইমার বাবাদের অবস্থা ভালোই ছিল, পরিবারের অবস্থা, কিন্তু হঠাৎ করে তার বাবাটা মারা যায়। তো সাইমা বর্তমানে বিয়ের জন্য ইউটিউবে এসেছেন, কারণ ভালো একটা জীবনসঙ্গী পেলে বিয়ে শাদী করবে। সাইমার মা আছে, ছোট একটা ভাই আছে, সাইমার পরিবারে আর কেউ নেই। তো সাইমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে বুড়ো হোক জোয়ান হোক সমস্যা নেই, যদি বিবাহিত হয় তারপর আপত্তি নেই, যদি দায়িত্ববান হয় তার পাশে সবসময় ভালোবাসতে পারে, ভালো রাখতে পারে, তেমন একটা মানুষ পেলে সাইমা বিয়ে শাদী করবে। সাইমা বেশি পড়াশোনা করতে পারেনি, সাইমা পরিবারের বড়। তো হঠাৎ করে তার বাবাটা মারা যাওয়ায় তার আর পড়াশোনা হয়নি। তো ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করেছিল, তারপর আর করতে পারেনি। তো এর মধ্যে সাইমার পড়াশোনার প্রতি তেমন কোনো আগ্রহ ছিল না, তো এই জন্য আরও হয়নি। তো এখন তার ভাই আছে, চাচ্ছে তার ভাইকে মাদ্রাসায় পড়াশোনা করতে। তার মধ্যে সাইমার বিয়ের বয়স হয়েছে, তো যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। এজন্য এখন সাইমা চাচ্ছে যদি কেউ তাকে দেখে ভালো লাগে, ভালোবাসতে পারে, সে যদি বিবাহিত হয় তাতে কোনো আপত্তি নেই, সাইমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল সাইমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর সাইমাকে বিয়ে করতে চাইলে বা যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।